দারুণ মজাদার স্বাদের এই খাবারটা নান রুটি বলেন, পরোটা বলেন বা ভাতই বলেন, যার সাথেই খান না কেন বেমানান লাগবে না। যাই হোক, আপনাদের সাথে আজকে যেই রেসিপিটা শেয়ার করছি তার জন্য এখানে মুগের ডাল আর মসুরির ডাল নিয়ে নিয়েছি। মুগের ডালের পরিমাণটা আমি একটু বেশি নিয়েছি। আর আমার রোস্ট করার জন্য কিছু মুরগি কিনে নিয়ে এসেছিলাম, সেই মুরগির হাত পা কলিজা আর যাই বলেন সেগুলো দিয়ে আজকের এই রেসিপিটা তৈরি করব। এখানে আমি মুগের ডালটা আগে একটু ভেজে নেব। মুগের ডালটা অবশ্যই রান্না করার আগে একটু ভেজে নিতে হয়, আর এই ভাজার সময় আপনাকে অল্প আঁচে ভাজতে হয়। মুগের ডালটা আমি বেশ সময় নিয়ে ভেজে নিয়েছি। হালকা একটু ভাজার পরে এখানে সরিষার তেল দিয়ে দিয়েছি, আর আমি পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচির পরিমাণটা আমি একটু বেশি দিলাম। আর গোটা মশলা, দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে আমি এই পেঁয়াজ কুচিটাকে একটু ব্রাউন কালার করে নেব। ব্রাউন কালার হয়ে গেলে এখানে আমি আদা বাটা অ্যাড করছি। আদা বাটা প্রায় আমি 4 টেবিল চামচ দিয়ে দিয়েছি, রসুন বাটা 2 টেবিল চামচ দিয়ে দিলাম। আর এখানে লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম যার যার স্বাদ অনুযায়ী, ধনিয়ার গুঁড়ি দিয়ে দিলাম, জিরার গুঁড়ি, আর হচ্ছে হলুদের গুঁড়ি দিয়ে দিলাম। সবগুলো গুঁড়া মশলা অ্যাড করার পর এরপরে দিয়ে দিব আমি স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে দেওয়ার পরে অল্প একটু পানি ব্যবহার করছি যাতে মশলাটা আমার পুড়ে না যায়। আর মশলাটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। কষানোর সময় আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। যখন দেখব আমার উপরে তেল ভেসে এসেছে তখন আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে আসবে, মশলাটা আসলে কষানো হয়ে যাবে। আর এরপরে মুরগির যে হাত পা কলিজাটা ছিল সেটা দিয়ে আমি মশলার ভিতরে খুব ভালোভাবে কষিয়ে নেব। আর এখানে কষানোর সময় আপনাকে একটু সময় নিয়ে কষাতে হবে। আপনি যেই রান্নাই করেন না কেন একটু সময় নিয়ে কষানোর চেষ্টা করবেন। এরপরে আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব, জাস্ট একটু কষানোর জন্য। এরপর যখন দেখব যে তেল উঠে এসেছে, দেখুন পানিও বের হয়ে গিয়ে এসেছে, এই পানিটা দিয়েই আমি আসলে কষাবো। এরপর আমি এখানে কেনা যে গরম মশলাটা আছে সেই গরম মশলাটা ব্যবহার করছি। আপনারা চাইলে ঘরে তৈরি করা গরম মশলাও ব্যবহার করতে পারেন। আর একটু সামান্য মাংসের মশলা অ্যাড করছি। এরপর যে দুই রকমের ডাল নিয়ে নিয়েছিলাম সেই ডালটাকে আমি কিছুক্ষণ ভিজিয়ে রেখে ডালটাকে ধুয়ে দিয়ে দিলাম যে মাংসের মধ্যে। মাংসের মধ্যে দেওয়ার পরে এই ডালটাও আমি বেশ খানিকটা সময় নিয়ে কষাবো। আপনি এখানে বেশ সময় নিয়ে কষাবেন। কষানো হয়ে গেলে আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ একটু সিদ্ধ করার জন্য দিয়ে দেব। এরপরে যখন দেখব আমার পানিটা প্রায় শুকিয়ে এসেছে, বাস আমার প্রায় হয়ে এসেছে। এরপরে আমি কিছু আলু টুকরো করে রেখেছিলাম। জাস্ট আলুর সাইজটা খুব ছোট ছোট হবে, এই সাইজ অনুযায়ী কেটে আমি এই আলুটাও এখানে অ্যাড করছি। এটা আসলে বললামই তো আগে, নান রুটি বা পরোটা যে কোনো সাথে খুব ভালো লাগে। তারপরে আমি আলাদা গরম পানি বসিয়ে দিয়েছিলাম। আর এখানে অবশ্যই গরম পানিটা ব্যবহার করবেন, ঠান্ডা পানিটা নয়। গরম পানি দিয়ে আমি রান্না করে নেব। আমার রান্নাটা হয়ে গেলে দেখুন আমার ফাইনাল লুকটা কত সুন্দর হয়েছে। আপনাদের কেমন লাগলো আমাকে জানাবেন। আসসালামু আলাইকুম, আজ এই পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন।